আজ নেতাজি সুভাষ চন্দ্র বসুর একশো উনত্রিশ তম জন্মবার্ষিকীতে স্বাধীনতার অগ্নিমন্ত্রে দীক্ষিত সেই মহান বিপ্লবীকে আবৃত্তিতে গভীর শ্রদ্ধা জানান কবিতাটির নাম হল প্রিয় নেতাজি কবি সুখ্রাব প্রিয় নেতাজি অনেকদিন ধরেই তোমাকে চিঠি ভাবছিলাম কিছুতেই আর হয়েও ছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতালার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে বেতন বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল থাম্মার চোখে তখন এইসবের মধ্যে বড় হয়ে ওঠা আমিও কেমন একটা ভোরের মধ্যে থাকতাম ভাবতাম পাতে তুমি সব যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভয় তুমি পারবে কেননা দেশের মাটিতে দেশ মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পরে দেশে কত কমিশন সম্বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো পীর কোনো সাল কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা তবু তবুও তোমাকে বাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু পরিবারের ন গোটা ভারতবর্ষের মনি কোঠার হির যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভার করে সবাই ভেবেছিল তুমি আসবে পাশেই কিন্তু Елена কেテゴ অনেক গুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি এখন বিমান সভা সমিতির सचिवরতে এমন কি ছেলের নামকরণে শুধু হৃদয় যেন ধোলা দেয় না যেন তোমার জন্মদিনটাও কোন সবাই ছুটির দিন বলে আয় করে খুব করে আচ্ছা ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলাই চড়ে হত চকিত শুধু মাটি কালে সেই কান্নাচার ভূমিকম্প ভরা এলে নিল বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখন অভিমান করে শুয়ে থাকবে রিনকুজিতে আজও যখন ভাড়ের উপরে একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের ভরি খেলা ধর্মের চিগিরে তখন শোনাও তোমার সেই আওয়াজ আমি সুহাস বলছি মেটা দৌড়ে এসে বল মে মা দেখো উনি আছেন পাশের বাড়ির মেমসাহে দাম কিনে জানালা দিয়ে ও মা আমি বইদিন উনি ফিরে আসবে। খোলা জানালা ধারে দাঁড়াবিনা মীরা তাদের দান হাতে শঙ্খ বাজোতে চল নদী হবে ওই তালে নৌকা বেসামাল পরাণ মাছিও ছাবে নিয়ে যাওয়া জন্মদিনের ভেতরে থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়ে ভালো থেকো নেতাজি প্রণাম নিয়ে